আপনি কিছু কন?
কি কম আর ভাই, কষ্টের জীবন।
আজকে বন্ধের দিন, তাও কাজ করতে আছেন না?
রাস্তা
ওভার টাইম দিব, ওভার টাইম দিব।
না, ওভার টাইম নাই, কোম্পানির কাজ তো করতেই হবে। আইসি দেশে বিদেশ,
বন্ধের দিন তাও কাজ করার লাগে কোনো টিয়া পয়সা দেয় না, না?
বউ জীবন আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, তারা রিজিকের জন্য আমরা কাজ করি। কোম্পানির কাজ তো করুন লাগে, অর্ডার দিলে করুন লাগে না।
হ্যাঁ রে জীবন রে ভাই।
বাংলাদেশের ভালো আছে ভাই, এদেশের মানুষের ব্যবহার ভালো।
বাংলাদেশে যারা থাকে, বাংলাদেশে যারা থাকে তারা মনে করছে আমরা অনেক সুখে আছি না? বন্ধের দিন কাজ করতে আছি আমরা।
বাংলাদেশে টিয়ার অভাব নাই, মানুষের ব্যবহার ভালো না।
তাই
হ্যাঁ, এদেশে মানুষ মনে করো হিংসা নাই, পিড়ি নাই, এই বিদেশে এই শান্তি, কাজে নাই, ঝগড়া নাই।
ও
বাংলাদেশে হলো হিংসাও না, ভালো। বাংলাদেশে মানুষ ভালো, ওটা একটা বেশি মারামারি করে বেশি।
লাইট বন্ধ করে কে? চিকিমিকি চিকিমিকি জ্বলতাছে। এই ভিডিও আমির কাছে দিব, আমি খুশি হব, কাজ করতেছে বাঙালি।
এই আগের সপ্তাহ খেলা মাত্র কালা সাদা কালা সাদা, এই জায়গাটা ঠিক করতে একটা সপ্তাহ বহুত কষ্ট লাগে। নিয়ন্ত্রণে আসতে বহুত সময় লাগে।
একটু ময়লা দিলে।
Very very nice, thank you.
আমি এই ভিডিও দেখলে খুশি হব যে বাঙালি অনেক সুন্দর কাম করে। আমি আমি
Video করতেছ?
হ।
আমরা এখন।